আসসালামু আলাইকুম, আমি স্বাস্থ্য বিষয়ক পরামর্শ চ্যানেল থেকে বলছি। প্রথমেই আমাদের দর্শকদের অনুরোধ করব, আপনি কোন দেশ থেকে বা পৃথিবীর কোন প্রান্ত থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হিস্টেরোস্কোপি পদ্ধতি সম্পর্কে। বিশেষভাবে আমরা থ্রিডি অ্যানিমেশনের মাধ্যমে ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো কিভাবে এই চিকিৎসা পদ্ধতি সম্পন্ন হয়, কেন এটি করা হয় এবং এতে রোগী কিভাবে উপকৃত হন। আজকের ভিডিওতে আমরা দেখব হিস্টেরোস্কোপি পদ্ধতি বা hysteroscopy procedure নিয়ে একটি বিস্তারিত আলোচনা। থ্রিডি অ্যানিমেশনের মাধ্যমে আপনাদেরকে ধাপে ধাপে দেখানো হবে কিভাবে এই প্রক্রিয়া সম্পন্ন হয়, কেন এটি করা হয় এবং এর মাধ্যমে রোগীরা কিভাবে উপকৃত হন। মনে রাখবেন, এই ভিডিও শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। যে কোনো চিকিৎসা গ্রহণের আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। আমাদের চ্যানেল স্বাস্থ্য বিষয়ক পরামর্শ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। হিস্টেরোস্কোপি পরিচিতি। হিস্টেরোস্কোপি কি, কোন ক্ষেত্রে এটি করা হয়, যেমন অস্বাভাবিক রক্তপাত, বাচ্চা না হওয়া, পলিপ, ফাইব্রয়েড ইত্যাদি। এটি একটি মিনিমালি ইনভেসিভ বা ছোট্ট ক্যামেরা দিয়ে প্রক্রিয়া। প্রস্তুতি ধাপ: রোগীকে অপারেশন থিয়েটারে আনা, অ্যানেস্থেশিয়া স্থানীয় বা সাধারণ, যন্ত্রপাতি প্রস্তুত করা। পদ্ধতির ধাপ: হিস্টেরোস্কোপ যন্ত্রটি কিভাবে জরায়ুর ভেতরে প্রবেশ করানো হয়, ক্যামেরার মাধ্যমে ভেতরের ছবি থ্রিডি অ্যানিমেশনে দেখানো, পলিপ, ফাইব্রয়েড, অ্যাডহেশন বা আটকে থাকা টিস্যু কিভাবে কাটা বা সরানো হয়, জরায়ুর আস্তর পরীক্ষা। সম্ভাব্য উপকারিতা: রোগ নির্ণয়ে সহজতা, প্রজনন সমস্যার সমাধান, অতিরিক্ত রক্তক্ষরণ নিয়ন্ত্রণ। ঝুঁকি ও সীমাবদ্ধতা: ইনফেকশন, হালকা রক্তপাত, খুব কম ক্ষেত্রে জরায়ুর ক্ষত। পরবর্তী যত্ন: কতদিন বিশ্রাম প্রয়োজন, কোন লক্ষণ হলে ডাক্তারকে দেখাতে হবে। সমাপনী। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনারা কোন দেশ থেকে দেখছেন জানাতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে মনে রাখবেন। এটি ছিল স্বাস্থ্য বিষয়ক পরামর্শ চ্যানেলের পক্ষ থেকে শিক্ষামূলক একটি ভিডিও।